হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমাদের চ্যানেল এসআর ক্রিয়েশন আপনাকে নতুন নতুন গাছে, যারা নতুনত্ব গাছে শখের পাশে গাছ পোতে, তাদের ছোট ছোট টিপস বা ছোট ছোট পরিচর্যা দেখানোর জন্য আমরা ভিডিও করে থাকি। তো আজকের আমাদের ভিডিওর মূল বিষয় হলো চেরী গাছ। চেরি সাধারণত আমরা বুঝি কি বাজারে কিনতে পাওয়া যায় যেটা, সেটাকে, কিন্তু আসলে ওটা তো চেরি নয়, ওটা হলো করমচা ফল, যেটা বিভিন্ন রকম প্রসেসিংয়ের পরে চেরির টেস্ট বা চেরির আকার দিয়ে তৈরি করা হয়। ওটা আসলে করমচা গাছ। আসলে চেরি গাছটা আমাদের এখানে এই পরিবেশের জন্য সঠিক নয়, ওটা হয় ঠান্ডা জাতীয় এলাকা গাছ আর কি, আমাদের এখানে হলে হবে টক। তা এটা হলো অরিজিনাল একটি চেরি গাছ যেটা আমাদের এখানে হয়। এই চেরিটা আবার মিষ্টি হয় না, একটু টক হয়। তো যাই হোক, আমাদের মূল বিষয় হলো চেরি গাছটা আমি শখের বসে কিনেছি। চেরি ফল গাছে ঝুলে থাকতে দেখতেও অনেক সুন্দর লাগে এবং এই চেরি গাছের পরিচর্যা কোনটা কেমন করলে, কি করলে গাছে ফুল ফুটবে, গাছে ফল হবে, আমরা এটাই আজকে জানব। তো চেরি গাছ খুব দ্রুত বাড়ে এবং চেরি গাছ যদি সঠিক পরিচর্যা নেওয়া যায় তাহলে প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং ফলও হয় অনেক, ফলটা দাঁড়ায় অনেক। তো আমাদের যে পরিচর্যা করতে হবে, পরিচর্যা তেমন কিছুই না, পরিচর্যা বলতে একটু দেখাশোনা, মাঝে মধ্যে একটু জৈব সার দিলেন বা কিছু খোলে জল দিলেন, এতেই সাধারণ ন্যূনতম পরিচর্যা করলে এই গাছটিতে ভালো ফল পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছটা কেমন ঝাঁকিয়ে উঠেছে। আমার এই গাছটা নিয়ে এসেছিলাম আমি খুবই ছোট। এই গাছটার বয়স আমার কাছে রয়েছে এই 1 বছর মতন হচ্ছে। গাছটাতে প্রচুর ফুলও পেয়েছি আমি, ফলও পেয়েছি। দেখুন এই যে ফুল হয়ে রয়েছে, এই একটি ফলও হয়েছে, এখন বড় হয়ে গেছে ফলটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফল, এই যে ফল আমাদের গাছে ফল হয়েছে। এর আগে আমি কিছু ফল তুলেছি, গাছে ছিল কিছু, এবং আবারও ফুল ফুটেছে। বর্ষার সিজন এটা, এই সিজনে ফুল ফুটেছে। তো এইটুকুই বলবো, মাটিটা তৈরি করবেন খুব ওয়েল ট্রেন। আমি দেখেন ট্রেতে ফুটেছি, মাটিটা যদিও বর্ষা হয়েছে একটু ভিজে ভিজে ভাব, পা জল দেবেন যখন দেখবেন অতিরিক্ত মাত্রায় মাটিটা ভিজে গেছে তখন জল না দেওয়াটাই ভালো। না হলে গাছটা তেমন কোনো ট্রিটমেন্ট করা লাগে না, এমনিতেই ভালো ফলন পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে ঝাঁকড়াই গাছটা দেখতেও অনেক সুন্দর লাগে, লাল লাল চেরি ঝুলে থাকে। তো এই গাছটা সম্বন্ধে বেশি কিছু বলার নেই, এই গাছটা পুঁতলেই হবে, একটু এমন ন্যূনতম হ্যাঁ, তোমার খেয়াল রাখলে, টেক কেয়ার করলে গাছটাতে ভালো ফল পাওয়া যাবে। যাই হোক বন্ধুরা, যতটুকু আমি জানি শখের বশে গাছটা পোতা, আপনার শখের গাছটা যেন ভালো ফল হয় সেই জন্যই ভিডিও করে থাকি আমরা, এবং যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো সুতরাং আমাদের সাথে থাকুন এবং শখের যত গাছ আছে, শখের বশে যত টুকটাক ফলের গাছ, ফুলের গাছ যেগুলো আছে আমরা সেগুলো নিয়ে কাজ করে থাকি। আমাদের পাশে থাকবেন, আমাদেরকে হেল্প করবেন এগিয়ে যেতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না যদি না থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, কোথায় বুঝতে অসুবিধা বলবেন, আমরা বুদ্ধি দেওয়ার চেষ্টা করব। টাটা বন্ধুরা, আজকের মতন এই অবধি।